অসাধারণ মেয়েটি। একটা গরম দুপুরে শহরের ব্যস্ত বাজারে এক তরুণী হেঁটে যাচ্ছিলেন। গায়ে সাদা সালোয়ার কামিজ, চোখে সানগ্লাস, আর হাতে একটা সাধারণ হ্যান্ডব্যাগ। চেহারায় আত্মবিশ্বাস, কিন্তু পোশাকে খুব সাধারণ। চারপাশে কেউ তাকে দেখে বুঝতেই পারছিল না তিনি কে। হঠাৎ রাস্তার মোড়ে ট্রাফিক জ্যাম লেগে গেল। একজন পুলিশ অফিসার রাস্তার মধ্যে দাঁড়িয়ে চিৎকার করে সবাইকে সরাতে লাগল। সেই মেয়েটিও পাশে দাঁড়িয়েছিল। হঠাৎই পুলিশ চেঁচিয়ে উঠল, এই মেয়ে, এখানে দাঁড়িয়ে থেকে রাস্তা আটকে রাখছ কেন? ভাবছ তো খুব চালাক? সোজা চলে যাও এখান থেকে, বেয়াদব মেয়ের মতো দাঁড়িয়ে থাকলে হবে না। মেয়েটি মাথা নিচু করল না, শান্তভাবে বলল, আপনার সঙ্গে কথা বলার একটা ভদ্রতা থাকা উচিত। পুলিশ চটে গিয়ে বলল, ভদ্রতা আমি জানি কাদের জন্য। তুমি কে বলো তো, সাংবাদিক না অভিনেত্রী? মেয়েটি তখন ধীরে ধীরে ব্যাগ থেকে আইডি কার্ড বের করে দেখাল। পুলিশ দেখে থ। কার্ডে লেখা, Subarna Saha, sub divisional magistrate, S D M, Barasat মহকুমা। চারপাশের লোক থমকে গেল। পুলিশের মুখ শুকিয়ে গেল, সে দ্রুত স্যালুট দিল। সুবর্ণা ম্যাডাম শান্তভাবে বললেন, আইনের রক্ষক হয়ে যদি আপনি মানুষের সঙ্গে এমন ব্যবহার করেন, তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? আপনাকে আজই রিপোর্ট করতে হবে আপনার সিনিয়র অফিসারকে। অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়ে রইল সেই পুলিশ অফিসার। কেউ একজন ভিডিও করছিল পুরোটা ঘটনা। কয়েক ঘন্টার মধ্যেই সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। সবাই বাহবা দিতে থাকে সুবর্ণা ম্যাডামকে, তার ধৈর্য, বুদ্ধিমত্তা ও নিজের পরিচয় লুকিয়ে সাধারণ মানুষের মতো চলাফেরা করার জন্য। শিক্ষা: কারো চেহারা বা পোশাক দেখে তার সম্মান বা পরিচয় বিচার করা উচিত নয়। প্রত্যেক নারী, প্রতিটি মানুষ সম্মান পাওয়ার যোগ্য, তারা যে পেশাতেই থাকুক না কেন।